নিঃশ্বাসের মূল্য, মিজানুর রহমান সাগর। প্রতিনিয়ত ভিতর থেকে ছাড়ছি যে নিঃশ্বাস, বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে দামি করিতা বিশ্বাস। নিঃশ্বাসবিহীন আমি যেন আবর্জনার সমান, আবর্জনাও আমাকে ছুলে হারাবে তার মান।
আজ যাহারা আমাকে নিয়ে করেছে মাতামাতি, তখন তাহারাই ব্যস্ত হবে আমাকে দিতে মাটি। যাদের ভালোবেসে আমি দিতে পারি জীবন, সেদিন তারাও আমাকে ছুঁতে ভয় পাবে ভীষণ। নিঃশ্বাসবিহীন আমি রব শুধুই স্মৃতির পাতায়, যেমন ইতিহাস মিশিয়া থাকে নানান বই ও খাতায়। সেই নিঃশ্বাসের কথা মোরা সদাই থাকি ভুলে, কারণ সেটা চাওয়ার আগেই বিনা পয়সায় মিলে। অক্সিজেন কিনিয়া যদি ব্যবহার করিতে হতো, তবে হয়তো বুঝিতে পারিতাম নিঃশ্বাসের মূল্য কত। জ্ঞানী গুণী নিঃশ্বাসের ওপর করিয়া ফোকাস, নানান রহস্যের সমাধান ঘটায় পুস্তকে প্রকাশ। কারো ভিতরে যদি দুঃখের পাহাড় সৃষ্টি হয়, দীর্ঘ নিঃশ্বাস ছাড়িলে কিছুটা হালকা হয় হৃদয়। আলোবিহীন ভুবন যেমন নিঃশ্বাসে অন্ধকার, নিঃশ্বাসবিহীন প্রাণীজগৎ হয়ে যাবে ছারখার। তাই তো বলি, নিঃশ্বাস হল সবচেয়ে মূল্যবান, শত লিপিও শেষ হবে না তাহার গুণগান।
ধন্যবাদ ফ্রেন্ডস কবিতাটি উপভোগ করার জন্য। কবিতাটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর যদি এরকম নিত্য নতুন কন্টেন্ট সবার আগে পেতে চান তাহলে কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে যুক্ত হয়েছেন তারা হচ্ছে যে কষ্ট করে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলেই কিন্তু সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ।